হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অজগর, অজগরটি আসছে তেরে।
সরেয়। সরেয়তে অজগর। অজগরটি আসছে তেরে।
সরিয়া, সরিয়াতে আম,
সরেয়া। সরেয়াতে আম।
আম হলো ফলের রাজা।
আম হলো ফলের রাজা।
রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যই। রস্যইতে ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘই। দীর্ঘইতে ঈগল। ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ, রসৌতে উনুন,
রস্যৌ। রস্যৌতে উনুন।
উনুনের আগুনে রান্না করি।
উনুনে আগুনে রান্না করি।
দীর্ঘ, দীর্ঘতে উষা, উষাকালে মোরগ ডাকে।
দীর্ঘ। দীর্ঘতে উষা। উষাকালে মরদ ডাকে।
রি, রিতে ঋতু,
রি। রিতে ঋতু।
বসন্তকে ঋতুর রাজা বলা হয়।
বসন্তকে ঋতুর রাজা বলা হয়।
এ, এতে এলিয়েন,
এ। এতে এলিয়েন।
ভিন গ্রহের প্রাণীকে এলিয়েন বলে। ওই, ওইতে ঐরাবত,
ওই। ওইতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও, ওতে ওঝা, ওঝা দেখায় সাপের খেলা।
ও। ওতে ওঝা। ওঝা দেখে সাপের খেলা।
ও, ঔতে ঔদ্ধত্য,
ও। ঔতে ঔদ্ধত্য।
ঔদ্ধত্য করা ভালো নয়।
ঔদ্ধত্য করা ভালো নয়।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কাক,
ক। কতে কাক।
কাক ডাকে কাকা।
কাক ডাকে কাকা।
কতে কুমির,
কতে কুমির।
কুমির থাকে নদীর জলে।
কুমির থাকে নদীর জলে।
কতে কচ্ছপ,
কতে কচ্ছপ।
কচ্ছপ চলে ধীরে ধীরে।
কচ্ছপ চলে ধীরে ধীরে।
কতে কলা,
কতে কলা।
কলা খেলে শক্তি হয়।
কলা খেলে শক্তি হয়।
খ, খতে খই,
খ। খতে খই।
খই ভাজা খেতে মজা।
খই ভাজা খেতে মজা।
গ, গতে গিনিপিগ,
গ। গতে গিনিপিগ।
গিনিপিগ খায় সবুজ ঘাস।
গিনিপিগ খায় সবুজ ঘাস।
গতে গন্ডার, গন্ডারের শিং নাকের উপর।
গতে গন্ডার। গন্ডারের শিং নাকের উপর।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ। ঘতে ঘোড়া।
ঘোড়া ছুটে অনেক দ্রুত।
ঘোড়া ছুটে অনেক দ্রুত।
উমো, উমোতে ব্যাঙ,
উম। উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চাকা,
চ। চতে চাকা,
চাকার উপর গাড়ি চলে।
চাকার উপর গাড়ি চলে।
ছ, ছতে ছাতু,
ছ। ছতে ছাতু,
ছাতু পায় জব হতে।
ছাতু পায় চপ হতে।
বর্গের জ, বর্গের জতে জাম,
বর্গের জ, বর্গের জতে জাম,
পাকা জামে রঙিন করে মুখ।
পাকা জামে রঙিন করে মুখ।
ঝ, ঝতে ঝাউ গাছ,
ঝ। ঝতে ঝাউ গাছ,
ঝাউ গাছ দেখতে অনেক সুন্দর।
ঝাউ গাছ দেখতে অনেক সুন্দর।
ইয়, ইয়তে মিউ,
ইয়। ইয়তে মিউ,
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টুনটুনি, টুনটুনি পাখি খুব ছোট।
ট। টতে টুনটুনি, টুনটুনি পাখি খুব ছোট।
ঠ, ঠতে ঠান্ডা,
ঠ। ঠতে ঠান্ডা,
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড, ডতে ড্রাগন,
ড। ডতে ড্রাগন,
ড্রাগন আকাশে উড়ে।
ড্রাগন আকাশে উড়ে।
ঢ,
ঢ।
ঢতে ঢেকি,
ঢতে ঢেকি,
ঢেকি দিয়ে চাল গুঁড়া করে।
ঢেকি দিয়ে চাল গুঁড়া করে।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে গহীন বনে।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে গহীন বনে।
ত, ততে তাল,
ত। ততে তাল,
তালের পিঠা খেতে মজা।
তালের পিঠা খেতে মজা।
থ, থতে থোকা,
থ। থতে থোকা,
থোকায় ভরা আঙুর ফল।
থোকায় ভরা আঙ্গুর ফল।
দ, দতে দুধ,
দ। দতে দুধ,
নিয়মিত দুধ খাও।
নিয়মিত দুধ খাও।
ধ,
ধ।
ধতে ধৌত,
ধতে ধৌত,
খাওয়ার আগে হাত ধৌত করো।
খাওয়ার আগে হাত ধৌত করো।
দন্তন্য, দন্তন্যতে নাশপাতি,
দন্তন্য, দন্তন্যতে নাশপাতি,
নাশপাতি একটি পুষ্টিকর ফল।
নাশপাতি একটি পুষ্টিকর ফল।
প, পতে পেঁপে,
প। পতে পেঁপে,
পাকা পেঁপে খেতে মজা।
পাকা পেঁপে খেতে মজা।
ফ, ফতে ফুল,
ফ। ফতে ফুল,
রঙিন ফুল বাতাসে দোলে।
রঙিন ফুল বাতাসে দোলে।
ব, বতে বক,
ব। বতে বক,
বক থাকে নদীর ধারে।
বক থাকে নদীর ধারে।
ভ, ভতে ভাল্লুক,
ভ। ভতে ভাল্লুক,
ভাল্লুক খুশি মাছ পেয়ে।
ভাল্লুক খুশি মাছ পেয়ে।
ম, মতে ময়ূর,
ম। মতে ময়ূর,
ময়ূর নাচে পেখম ধরে।
ময়ূর নাচে পেখম ধরে।
অন্তর্য, অন্তর্যতে যানবাহন,
অন্তর্য, অন্তর্যতে যানবাহন,
যানবাহন চড়ে স্কুলে যায়।
যানবাহন চড়ে স্কুলে যায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজা,
বয়শূন্য র, বয়শূন্যতে রাজা,
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল, লতে লিচু।
ল, লতে লিচু।
লিচু খেতে অনেক মজা।
লিচু খেতে অনেক মজা।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবাস্যতে শাপলা।
শাপলা ফোটে দিঘির জলে।
শাপলা ফুটে দিঘির জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্নস।
মধ্যাহ্ন সতে কৃষক।
মধ্যাহ্নসতে কৃষক।
কৃষক মাঠে কাজ করে।
কৃষক মাঠে কাজ করে।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হেলিকপ্টার।
হতে হেলিকপ্টার।
হেলিকপ্টার আকাশে উড়ে।
হেলিকপ্টার আকাশে উড়ে।
ক্ষিয়।
ক্ষিয়।
ক্ষিয়তে ক্ষমা।
ক্ষিয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র।
রসুনর।
ডয় শূন্য রতে গাড়ি।
রসুনরতে গাড়ি।
গাড়ি নিয়ে ঘুরতে যায়।
গাড়ি নিয়ে ঘুরতে যায়।
ঢয় শূন্য র।
রসুনর।
ঢয় শূন্য রতে আষাঢ়।
রসুনরতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মৎস্য।
খণ্ডত্বতে মৎস্য।
মৎস্য থাকে গভীর জলে।
মৎস্য থাকে গভীর জলে।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি খেতে ভারী মজা।
চিংড়ি খেতে ভারী মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দেব না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরিয়।
সরেয়।
সরিয়তে অজগর।
সরেয়তে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরিয়া।
সরেয়া।
সরিয়াতে আম।
সরেয়াতে আম।
আম হলো ফলের রাজা।
আম হলো ফলের রাজা।
রসই।
রস্যই।
রসইতে ইঁদুর।
রস্যইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ।
রস্যৌ।
রসৌতে উনুন।
রস্যৌতে উনুন।
উনুনের আগুনে রান্না করি।
উনুনে আগুনে রান্না করি।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষাকালে মোরগ ডাকে।
উষাকালে মরদ ডাকে।
রি।
রি।
রিতে ঋতু।
রিতে ঋতু।
বসন্তকে ঋতুর রাজা বলা হয়।
বসন্তকে ঋতুর রাজা বলা হয়।
এ।
এ।
এতে এলিয়েন।
এতে এলিয়েন।
ভিন গ্রহের প্রাণীকে এলিয়েন বলে।
ওই, ওইতে ঐরাবত,
ওই, ওইতে ঐরাবত,
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও, ওতে ওঝা, ওঝা দেখায় সাপের খেলা।
ও, ওতে ওঝা, ওঝা দেখে সাপের খেলা।
ও, ঔতে ঔদ্ধত্য,
ও, ঔতে ঔদ্ধত্য,
ঔদ্ধত্য করা ভালো নয়।
ঔদ্ধত্য করা ভালো নয়।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কাক,
ক, কতে কাক,
কাক ডাকে কাকা।
কাক ডাকে কাকা।
কতে কুমির,
কতে কুমির,
কুমির থাকে নদীর জলে।
কুমির থাকে নদীর জলে।
কতে কচ্ছপ,
কতে কচ্ছপ,
কচ্ছপ চলে ধীরে ধীরে।
কচ্ছপ চলে ধীরে ধীরে।
কতে কলা,
কতে কলা,
কলা খেলে শক্তি হয়।
কলা খেলে শক্তি হয়।
খ, খতে খই,
খ, খতে খই,
খই ভাজা খেতে মজা।
খই ভাজা খেতে মজা।
গ, গতে গিনিপিগ,
গ, গতে গিনিপিগ,
গিনিপিগ খায় সবুজ ঘাস।
গিনিপিগ খায় সবুজ ঘাস।
গতে গন্ডার, গন্ডারের শিং নাকের উপর।
গতে গন্ডার, গন্ডারের শিং নাকের উপর।
ঘ, ঘতে ঘোড়া,
ঘ, ঘতে ঘোড়া,
ঘোড়া ছুটে অনেক দ্রুত।
ঘোড়া ছুটে অনেক দ্রুত।
উমো, উমোতে ব্যাঙ,
উম, উমতে ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চাকা,
চ, চতে চাকা,
চাকার উপর গাড়ি চলে।
চাকার উপর গাড়ি চলে।
ছ, ছতে ছাতু,
ছ, ছতে ছাতু,
ছাতু পায় জব হতে।
ছাতু পায় জব হতে।
বর্গের জ, বর্গের জতে জাম,
বর্গের জ, বর্গের জতে জাম,
পাকা জামে রঙিন করে মুখ।
পাকা জামে রঙিন করে মুখ।
ঝ, ঝতে ঝাউ গাছ,
ঝ, ঝতে ঝাউ গাছ,
ঝাউ গাছ দেখতে অনেক সুন্দর।
ঝাউ গাছ দেখতে অনেক সুন্দর।
ইয়, ইয়তে মিউ,
ইয়, ইয়তে মিউ,
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টুনটুনি,
ট, টতে টুনটুনি,
টুনটুনি পাখি খুব ছোট।
টুনটুনি পাখি খুব ছোট।
ঠ, ঠতে ঠান্ডা,
ঠ, ঠতে ঠান্ডা,
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
শীতকালে অনেক ঠান্ডা লাগে।
ড, ডতে ড্রাগন,
ড, ডতে ড্রাগন,
ড্রাগন আকাশে উড়ে।
ড্রাগন আকাশে উড়ে।
ঢ,
ঢ,
ঢতে ঢেকি,
ঢতে ঢেকি,
ঢেকি দিয়ে চাল গুঁড়া করে।
ঢেকি দিয়ে চাল গুঁড়া করে।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে গহীন বনে।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে গহীন বনে।
ত, ততে তাল,
ত, ততে তে তাল।
তালের পিঠা খেতে মজা।
তালের পিঠা খেতে মজা।
থ।
থ।
থতে থোকা।
থতে থোকা।
থোকায় ভরা আঙুর ফল।
থোকায় ভরা আঙ্গুর ফল।
দ।
দ।
দতে দুধ।
দতে দুধ।
নিয়মিত দুধ খাও।
নিয়মিত দুধ খাও।
ধ।
ধ।
ধতে ধৌত।
ধতে ধৌত।
খাওয়ার আগে হাত ধৌত করো।
খাওয়ার আগে হাত ধৌত করো।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নাশপাতি।
দন্তন্যতে নাশপাতি।
নাশপাতি একটি পুষ্টিকর ফল।
নাশপাতি একটি পুষ্টিকর ফল।
প।
প।
পতে পেঁপে।
পতে পেঁপে।
পাকা পেঁপে খেতে মজা।
পাকা পেঁপে খেতে মজা।
ফ।
ফ।
ফতে ফুল।
ফতে ফুল।
রঙিন ফুল বাতাসে দোলে।
রঙিন ফুল বাতাসে দোলে।
ব।
ব।
বতে বক।
বতে বক।
বক থাকে নদীর ধারে।
বক থাকে নদীর ধারে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
ভাল্লুক খুশি মাছ পেয়ে।
ভাল্লুক খুশি মাছ পেয়ে।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম ধরে।
ময়ূর নাচে পেখম ধরে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে যানবাহন।
অন্তর্যতে যানবাহন।
যানবাহন চড়ে স্কুলে যায়।
যানবাহন চড়ে স্কুলে যায়।
বয়শূন্য র।
বয়শূন্য র।
বয়শূন্য রতে রাজা।
বয়শূন্যতে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল।
ল।
লতে লিচু।
লতে লিচু।
লিচু খেতে অনেক মজা।
লিচু খেতে অনেক মজা।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবাস্যতে শাপলা।
শাপলা ফোটে দিঘির জলে।
শাপলা ফুটে দিঘির জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্নস।
মধ্যাহ্ন সতে কৃষক।
মধ্যাহ্নসতে কৃষক।
কৃষক মাঠে কাজ করে।
কৃষক মাঠে কাজ করে।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হেলিকপ্টার।
হতে হেলিকপ্টার।
হেলিকপ্টার আকাশে উড়ে।
হেলিকপ্টার আকাশে উড়ে।
ক্ষিয়।
ক্ষিয়।
ক্ষিয়তে ক্ষমা।
ক্ষিয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র।
রসুনর।
ডয় শূন্য রতে গাড়ি।
রসুনরতে গাড়ি।
গাড়ি নিয়ে ঘুরতে যায়।
গাড়ি নিয়ে ঘুরতে যায়।
ঢয় শূন্য র।
রসুনর।
ঢয় শূন্য রতে আষাঢ়।
রসুনরতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মৎস্য।
খণ্ডত্বতে মৎস্য।
মৎস্য থাকে গভীর জলে।
মৎস্য থাকে গভীর জলে।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি খেতে ভারী মজা।
চিংড়ি খেতে ভারী মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দেব না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আর আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।